কি খবর সবার? ইজি বাংলা প্রথম পত্রের একটা আয়োজন চলতেছে, আর আপনারা আছেন স্যার অন্ধবধূ গল্পের বা কবিতার, গল্পটা ভুল বললাম স্যার, অন্ধবধূর একটা কবিতা, সেই কবিতার স্যার জ্ঞানমূলক প্রশ্ন উত্তর দেখার জন্য আসছেন। আসেন স্যার, বিশটা জ্ঞানমূলক আছে, বেশি কথা বাড়াবো না, আমরা প্রশ্নগুলো দেখি কেমন প্রশ্ন হয় কেমন উত্তর হয় আর কি। হ্যাঁ, একটু বড় করে দিলাম যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। দেখেন, ওকে, ভালো করে খেয়াল করেন, আমার একটা কলমও নেই। হ্যাঁ, দূর গাধা, হুম হয়েছে। এবার দেখেন স্যার, যতীন্দ্রমোহন বাগচি কত সালে জন্মগ্রহণ করেন? একদম বেসিক প্রশ্ন, উনি আঠারোশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন, এ তো আপনারা জানেন সবাই, আমরা একটু আগে পড়ছি। এবার আসেন, অন্ধবধূ মারা গেলে কে আগে বাঁচে? কে আগে বাঁচে ডিরেক্টলি বলা, তুই তো, তোরা তো বাঁচবি, বাঁচবে আগে তোর দাদা, মানে তার স্বামী আগে বাঁচে, তার নিজের স্বামীর কথা বলতে যে আমার মতো অন্ধবউ মারা গেলে ও একটু রিল্যাক্স পায়। তিন নাম্বার, অন্ধবধূ কিসের গায়ে বরণ দেখার কথা বলে স্যার? আমের গায়ে, মানে জ্যৈষ্ঠ মাস আসছে নাকি, জ্যৈষ্ঠ মাস আসলে আম পাকে, ওইটাই সে উল্লেখ করছে যে আমের গায়ে বরণ বা রং দেখা যায় নাকি। চার নাম্বার, স্নিগ্ধ শীতল জলের পরশ অন্ধবধূর কাছে কিসের মতন মনে হয়? স্যার দেখেন, স্নিগ্ধ শীতল জলের পরশ অন্ধবধূর কাছে মায়ের স্নেহের মতো মনে হয়, মানে ওই দিঘির ঘাটে যখন বসে থাকে, পায়ে যখন ঠান্ডা একটা পানি লাগে, ওর কাছে মনে হয় মা যেন ওরা ভালোবাসা জড়ায় ধরছে। Clear sir? এবং দেখেন কি বললো, অন্ধবধূ শোক কিভাবে কমতো? অন্ধবধূর শোক কমতো, ওর একটা আফসোস, যদি আমি একটু কান্না করতে পারতাম, যদি চোখের পানি ফেলতে পারতাম, তাহলে আমার দুঃখটা একটু হলেও কমতো। কিন্তু আমি আগেই বলছি, যেহেতু তিনি অন্ধ, জন্মান্ধ, জন্মান্ধরা কখনো কান্না করতে পারে না, ওদের চোখে ওই অশ্রু গ্রন্থিই থাকে না, তাই উনি কান্নাও করতে পারে না বলে আফসোসটা করছে। ছয় নাম্বার, যতীন্দ্রমোহন বাগচি কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো আটচল্লিশ সালে মৃত্যুবরণ করেন, এই আমরা আগেও দেখছি, বাদ দেন। কোন পাখি চেঁচিয়ে হলো সারা? স্যার এটা পাখি হাতে চোখ গেল পাখি, ক্লিয়ার? এটা গ্রাম বাংলাটা পাখি আর কি, তো চোখ গেল পাখি চেঁচিয়ে হলো সারা। কবি সুন্দর করে এই পাখিটার নামই আনলো কেন? কারণ এটা অন্ধের কবিতা, তো চোখ যাওয়ার ব্যাপারটা এখানে উনি মেটাফরিক্যালি আনছে খুব মজা করে। আট নাম্বার, যতীন্দ্রমোহন বাগচির গ্রামের নাম কি? ওনার গ্রামের নাম হচ্ছে জামশেদপুর। ওকে স্যার, দেখছেন সব কবি পরিচিতির প্রশ্ন, ওরকম প্রশ্ন নাই, ছোট কবিতা তো। অন্ধবধূ কেমন মানুষ? অন্ধবধূ অনুভূতি সম্পন্ন, বা এখানে লিখছে অনুভূতি ঋদ্ধ, একই স্যার, ঋদ্ধ সিদ্ধ সম্পন্ন যা ইচ্ছা বলেন, ওরকম একটা মানুষ। দশ নাম্বার, অন্ধবধূ কবিতায় কিসের তলায় নরম কিছু থাকার কথা বলা হয়েছে? স্যার অন্ধবধূ কবিতায় পায়ের তলায় নরম কিছু থাকার কথা বলা হয়েছে। Clear sir? এগারো নাম্বার, একটু খেয়াল করবেন, অন্ধবধূ কিসের পাশে বসে ভাবে স্যার? দোরের পাশে, মানে দরজার পাশে। ও সব প্রথম দুই লাইনেই বলে যে দরজার পাশে বসে আমি সুন্দর বকুল ফুলের ঘ্রাণ পাইছিলাম। Very good sir. আসেন আমরা এগারোটা প্রশ্ন দেখছি, আর আটটা প্রশ্ন আছে। দেখেন আবার সে একই প্রশ্ন, কোন পাখির কথা চেঁচিয়ে হলো সারা? সেই প্রশ্নটা, চোখ গেল কি? চোখ গেল একটা পাখির নাম। ক্লিয়ার স্যার? এটা গ্রাম্য পাখি। নাগর কেশর কি বা নাগকেশর কি? নাগকেশর হচ্ছে আমাদের এই যতীন্দ্রমোহন বাগচি, এটা কবিতার কোনো অংশ না, ওই কবির লেখা একটা বিখ্যাত কাব্যগ্রন্থ। ক্লিয়ার স্যার? নাগর কেশর না, খুব বিখ্যাত একটা কাব্যগ্রন্থ। স্যার এটা ইম্পর্টেন্ট কেন? ওই কাব্যগ্রন্থের একটা অংশ হচ্ছে আমাদের অন্ধবধূ। বধূটি কোন মাস আসার দেরির ভাবনা ভাবে? ক্লিয়ার স্যার? কোন মাস আসতে দেরি হইতে পারে এরকম ভাবে কে স্যার? জ্যৈষ্ঠ মাস। Clear sir? আসলে মানে জ্যৈষ্ঠ মাস তো চলে আসার কথা, মানে তখন তার ঠাকুরজি বলে যে না এখন আসে না, দেরি হবে, তখন সে বলে দেরি কেমনে? ক্লিয়ার? তো তখন জ্যৈষ্ঠ মাসে দেরি নিয়ে এসে চিন্তা করে যে কেন দেরি হতো জ্যৈষ্ঠ মাস।
পনেরো নাম্বার, কবি যতীন্দ্রমোহন বাগচী তার কাব্যে কিসের রূপ উন্মোচনে প্রয়াসী হয়েছেন? কবি যতীন্দ্রমোহন বাগচী তার কাব্যে বাংলার শ্যামল স্নিগ্ধ রূপ উন্মোচনে প্রয়াসী হয়েছেন, যে কেমনে এই সুন্দর রূপটা দেখানো যায়। ওকে স্যার, আসেন ষোলো নাম্বার প্রশ্ন চলে যাই, খেয়াল করবেন। অন্ধবধূ কবিতায় কোন ফুল ঝরে পড়ার কথা বলা হয়েছে? একদম শুরুতে অনেকবার বলছি বকুল ফুল, একটা ফুলের কথা আছে ঝরে পড়েছে, সেটা হচ্ছে বকুল ফুল। ওকে স্যার, কিসের বাসে বন্ধুটি আকাশ পাতাল কতই মনে হয় স্যার? মধুমদির বাসে বা বকুল ফুলের মধুমাখা ঘ্রাণে, যা ইচ্ছা আপনি লেখেন। এটা কার ঘ্রাণ স্যার? মধুমদির ঘ্রাণ মানে মধুমাখা ঘ্রাণ, কিন্তু কিসের ঘ্রাণ এটা? বকুল ফুলের ঘ্রাণ। ওকে স্যার, আঠারো, মনের ব্যথা ক্ষণিক ভুলায় কে? মনিক ভূতা মনে মনের ব্যথা ক্ষণিক ভুলায় বলতেছিল শান্ত দিঘির জল বা দিঘির শীতল জল। দিঘির পাড়ে ঠাকুরজি আর বৌদি বসে আছে এবং ওই পানির ছোঁয়া বৌদির পায়ে লাগতেছে এবং তার কাছে মনে হয় মনের ব্যথা যেন ওই পানির ছোঁয়া দূর করে দিচ্ছে। উনিশ নাম্বার, দক্ষিণ হাওয়া বন্ধ হলে কি ধরে নিতে হবে? দক্ষিণ হাওয়া বন্ধ হলে ধরে নিতে হবে প্রকৃতিতে জ্যৈষ্ঠ মাসের আগমন ঘটেছে, মানে জ্যৈষ্ঠ মাস চলে আসছে, এটা দক্ষিণ হাওয়া বন্ধ হলেই ফিল করা যায়। আর বিশ নাম্বার কি স্যার? এই আষাঢ়ে আবার বিয়ে হবে কার স্যার? এই আষাঢ়ে আবার বিয়ে কার হবে? অন্ধবধূর? না পাগলাও বলতেছে যদি মারা যায় তাহলে তোর দাদার মানে আমার স্বামী এই আষাঢ়ে আর একটা বিয়ে করবে, আমার জন্য ওয়েট করবে না। ক্লিয়ার স্যার? এই কবিতাটা লেখা হচ্ছে ধরেন বৈশাখের দিকে আর কি। তো দেখেন এখানে কিন্তু ওর আফসোসটা প্রকাশ পাচ্ছে। এই ছিল স্যার অন্ধবধূ কবিতার আমাদের মূল মৌলিক জ্ঞানমূলকগুলো, কথা আর বাড়ানোই যাবে না। আমরা চলে যাবো অনুধাবন আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।